অধরের কানে যেন অধরের ভাষা, দোহার হৃদয় যেন দোহে পান করে। গৃহ ছেড়ে নিরুদ্দেশ দুটি ভালোবাসা তীর্থযাত্রা করিয়াছে অধর সঙ্গমে। দুইটি তরঙ্গ উঠি প্রেমের নিয়মে ভাঙিয়া মিলিয়া যায় দুইটি অধরে। ব্যাকুল বাসনা দুটি চাহে পরস্পরে, দেহের সীমায় আসি দুজনে দেখা, প্রেম লিখিতেছে গান কমল আখরে। অধরেতে থরে থরে চুম্বনের খেলা, দুখানি অধর হতে কুসুম চয়ন মালিকা গাঁথিবে বুঝি ফিরে গিয়ে ঘরে। দুটি অধরের এই মধুর মিলন, দুইটি হাসির রাঙা বাসর শয়ন। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।